আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত বুদ্ধিমান হয়? কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অতিরিক্ত মুসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন ফল শ্বাসকষ্ট রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? আম, আনারস, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো আপেল। কোন পাখি ইট পাথর সব কিছু খায়? টিয়া, বাদুড়, মাছরাঙা নাকি উট পাখি? সঠিক উত্তরটি হলো উট পাখি। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? হৃদরোগ, জন্ডিস, ডায়রিয়া নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কি খেলে রক্তের চর্বি কমে যায়? পেয়ারা, কলা, চিনি নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত নাকি নেপাল? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দূর হয়? লেবু পাতা, নিম পাতা, আম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো লেবু পাতা। কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? রুই, কাতলা, ইলিশ নাকি তেলাপিয়া? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরে কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? কানে, ত্বকে, মুখে নাকি ব্রেনে? সঠিক উত্তরটি হলো ব্রেনে। ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? আসাম, পাঞ্জাব, উড়িষ্যা নাকি মেঘালয়? সঠিক উত্তরটি হলো মেঘালয়। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, কিডনি রোগ, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো জন্ডিস এবং কিডনিজনিত রোগ। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? ডায়াবেটিস, ক্যান্সার, হাই প্রেশার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার।
কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? ডিমের কুসুম, পেঁয়াজ, মুসুর ডাল নাকি দুধ? সঠিক উত্তরটি হল ডিমের কুসুম। জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? আপেল, আনারস, কমলা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হল আনারস। কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? জলপাই তেল, সয়াবিন তেল, অলিভ অয়েল ও সরিষার তেল। সঠিক উত্তরটি হল জলপাই তেল। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? ভেটকি, ইলিশ, রুই মাছ নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হল রুই মাছ। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? বেগুন, পটল, টমেটো নাকি আলু? সঠিক উত্তরটি হল টমেটো। কি খেলে মানুষের রাগ কমে? কলা, চা, রুটি নাকি ডিম? সঠিক উত্তরটি হল কলা। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। অতিরিক্ত মুসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? হৃদরোগ, অ্যালার্জি, বাতের ব্যথা নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল অ্যালার্জি ও বাতের ব্যথাজনিত রোগ। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত বুদ্ধিমান হয়? A group, O group, B group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হল বি গ্রুপ। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হল পাকস্থলী। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক গুণ বৃদ্ধি পায়? টমেটো, আলু, গাজর নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হল গাজর। মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? ভাত, মাছ, মাংস নাকি ঘি? সঠিক উত্তরটি হল ঘি। প্রতিদিন আমাদের কম করে কত মিনিট সূর্যের আলোতে থাকা উচিত? দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট নাকি কুড়ি মিনিট?
সঠিক উত্তরটি হলো দশ মিনিট। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।